এভাবেই প্রতিদিন আপনার এই বৈঠা বেয়ে কাইচার মেরে জাল হাতাইতে আসে, তিনি মাছ ধরে। ইঞ্জিন।
রোদ্রের মধ্যে জ্বলবা তুমি, রাতরা লাগে তোমার গায়, আমার বাড়ি আইসা তুমি ঠান্ডা পানি খাইয়া যাও,
হোসেন ভাই মনের সুখে গান গাচ্ছে, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি গান। আপনার গানের গলাও তো অনেক সুন্দর ভাই।
ঠান্ডা পানি খাইয়া যাও। ওই দেখা যায় দুইটা পাখি জোড়ায় জোড়ায় আদার খায়, আদার খাইয়া সন্ধ্যা বেলা একসাথে এক বাসায়।
একসাথে এক বাসায় যায়। গানটা এতই ভালো লাগছে আমার, সুরটা না ধরে আর পারলাম না। তবে হোসেন ভাইয়ের কণ্ঠটিও কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সাগরের মাঝে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ধরার জন্য আজকে আমার সাথে আছে, যার নৌকোতে আমি আসছি, হোসেন ভাই। তো হোসেন ভাইয়ের সাথে চলে আসলাম ভিডিওটি করার জন্য। তো হোসেন ভাই,
বলেন।
আপনারা কি এই যে এর চেয়ে গভীর সমুদ্রে কখনো গেছেন? আপনি জাল বাইছেন গভীর সমুদ্রে?
জি।
বাইছেন না?
হুম।
ওগুলো তো আরো বড় বোট নাকি?
হ্যাঁ, ওগুলো অনেক বড় বোট, অনেক সাগরে যাই।
অনেক অনেক গভীরে।
হুম।
আমি শুনছি এরকমও গভীরে অনেক জেলেরা যায় যে কুল কিনারা কিছুই দেখা যায় না,
জি না, কোনো গাছপালা কোনো কিছুই দেখা যায় না।
মানে মোট কথা কোনো কুল কিনারা কিছুই দেখা যায় না।
না, কোনো কুল কিনার দেখা যায় না।
তো এই ধরনের আপনি <clears throat> মাছ ধরতে গিয়ে কখনো কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ অবশ্যই, অনেক অনেক বিপদে পড়ছি।
কি কীরকম? যেমন ঝড়ের কবলে পরে অনেক বোট, এই ধর।
যেমন যেমন জাল পাতা অবস্থায় এমন এমন ঝড় আইছে, বন্যা আইছে, জাল টানারও ই পাই নেই।
হ্যাঁ,
হ্যাঁ, সাগরে ওই ওই অবস্থায় সাগরে ভাসছি, যখন আবার একটু নীরব দিছে তখন আবার টানছি, টানা হইছে এমন এমন সময় গেলে আবার ঝড় ছাড়ছে, জাল কাটতে দিয়ে শেষ মাস চালান লাগছে।
সময় পান নেই, মানে জাল ছাইরা দিয়েছেন জীবন বাঁচানোর জন্য, চালান ছাইরা দিয়েছেন, লাখ লাখ টাকার চালান।
হ্যাঁ, ছাইড়ে দিয়েছি জীবন বাঁচানোর জন্যে। হ্যাঁ, অনেক মানুষ পট পাড়ি লইয়া টইয়া আমরা দাঁড়াই রয়েছি, যে কোনো মুহূর্তে ট্রলার মাছ ফিরে যেতে পারে।
ও মানে ট্রলার, আপনারা ওই পট এগুলো নিয়ে প্রস্তুত থাকেন যাতে আপনার ট্রলার মার পড়ে গেলে ওগুলো ধরে বাসা থাকতে পারেন।
প্রস্তুত। ইয়েস, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ অবশ্যই।
এতটা কঠিন পরিস্থিতিও হয়। তো আসলে বন্ধুরা শুনতে পাচ্ছেন যে হোসেন ভাইয়ের মুখে আসলে এই পেশাটি খুবই রিস্কি একটি পেশা, কিন্তু জীবন জীবিকার তাগিদে আসলে এই রিস্ক, এই বিপদ উপেক্ষা করেও তাদেরকে এই গভীর সমুদ্রে যেতে হয়।
ভাই কি
হ্যাঁ বলেন।
ভাই কি করবো, পেটের দায় আমাকে ওই সাগরে যাইতে হয় ভাই,
যাইতে হয় অবশ্যই, এছাড়া তো আর আপনাদের আর কোনো এই এই গ্রামের মানুষের এই মাছ ধরা ছাড়া তো আর অন্য কোনো পেশা নাই।
আর কোনো ইনকাম নাই ভাই। না ভাই, আর কোনো পেশা নাই, আর কোনো পেশায় আমাদের পেট চলে না ভাই।
হ্যাঁ, তো এই অঞ্চলে আমি শুনছি প্রতি বছরই কিছু না কিছু বোট মার পড়ে নাকি, অনেক লোক মারাও যায়।
হ্যাঁ পরে। ইয়েস, জি যায় অনেক, একটা একটা বোর্ডে আটজন মানুষ, আর খোঁজই পাইলাম না, লাশও পাইনি আর খোঁজও পাইনি।
গেল বন্যাতে ইতে পারে একটা বড় আট আটজন মানুষের খোঁজ, লাশও পায় নাই।
অনেক অনেক টোকাটুকি করতে আছে, হ্যাঁ, তারা ভারত অনেক জায়গায় টোয়াইছে কিন্তু পায়নি।
চিন্তা করছেন, কিন্তু পায় নাই। আসলে দেখতে পাচ্ছেন পেটের দায়ে সাগরে গিয়ে তারা মারা গেছে, নৌকো ডুবে।
এক একটা ছেলে এসএসসি পরীক্ষা দিয়া, হ্যাঁ, আয়স করে গেছে বোর্ডটায়, মাছ শখের বিষয় গেছে, মাছ মাছ খাইবে, আর আইলে না ফিরে।
হ্যাঁ, শখের বিষয় গেছে। হ্যাঁ, আর উনি ওই ছেলেটা নাকি ওর বাপের একটাই ছেলে ছিল, দুই ছেলে।
হ্যাঁ, দুই ছেলে, এই বড় ছেলে আর কি, ছেলেটা এত সুন্দর, হ্যাঁ, নায় নায় নায়ক ফেলা ছেলে, ছেলেটা দেখলে
খুবই দুঃখজনক, এসএসসি পরীক্ষা দিয়েছে। জানি আমি এই ব্যাপারটা। তো কতটা দুঃখজনক বন্ধুরা, একটি ছেলে এসএসসি পরীক্ষার্থী ছিল। আসলে বাবা মার কত স্বপ্ন ছিল ছেলেটিকে নিয়ে, শখের বিষয়ে তিনি সাগরে গিয়েছে। ওই ট্রলারটি মার পড়ার পরে আর ছেলেটিও আর পাওয়া যায়নি, ফিরে আসেনি। মোট কথা ওই ট্রলারে যে কয়জন ছিল কাউরি আর পাওয়া যায়নি, এবং কি তাদের লাশটা পর্যন্ত পাওয়া যায়নি। খুবই দুঃখজনক, হৃদয় বিদারক বন্ধুরা। অন্তত আত্মীয় স্বজন কেউ মারা গেলে অন্তত কবরটি দেখতে পায়, মাটি দিলে তাদের লাশও পাওয়া যায়নি। তারা আসলে স্বজনদের মনে এখনও হাহাকার, যে
অনেক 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 করুণ দৃশ্য গেছে ভাই এই ব্যাপারটা নিয়ে।
স্বজনদের মনে তো এখনও যে জীবিত তারা থাকতে পারে, যেহেতু লাশ পায় নাই, এখনও তারা খোঁজ করে।
এক হ্যাঁ, এখনো টোকায় তারা, এখনো টোকায়,
যেমন আপনার যদি মাঝে মধ্যে শোনে যে তারা ভারতে পাওয়া গেছে, অমুক জায়গায় পাওয়া গেছে, তারা সেখানেই যোগাযোগ করার চেষ্টা করে। আপনার আসলে ব্যর্থ আমার মনে হয় না যে আছে।
যাই ব্যর্থ, যাই পায় না,
আসলে পেশাটি খুবই একটি রিস্কি একটি পেশা, কিন্তু কিছু করার নেই, পেটের দায়।
পেটের দায় যাইতে হয়।
আর এই অঞ্চলের মানুষের আপনার বিশেষ করে এই বঙ্গোপসাগর এলাকার এই পায়রা বন্দর, রাবনাবাদ নদীতে এইসব অঞ্চলের মানুষের, এই দক্ষিণ অঞ্চলের মানুষের আপনার এই মাছের উপর নির্ভর করেই তাদের জীবিকা চলে। এছাড়া অন্য কোনো পেশা নাই। না থাকার কারণে ফলে সবাইকে এই মাছের উপরই নির্ভরশীল হতে হয়, এই পেশাটিকে বেছে নিতে হয়। তো কিছু করার নাই আর কি। তো আসলে পেশাটি খুবই রিস্কি বন্ধুরা। তো হোসেন ভাই, তো আজকে তো আমরা সাগরে আসলাম মাছ ধরার জন্য, ইনশাল্লাহ মাছ আরও ধরবো, কিছু আমরা মাছ পেয়েছি আরও ধরবো।
বলেন।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও যদি ভালো লাগে,
হ্যাঁ ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই,
যাতে আমাদের এর এই ধরনের ভিডিও আপনারা আপনাদের কাছে পৌঁছে যায়, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
পৌঁছে যায়। হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, দেখার মতোই সাবস্ক্রাইব করে দেবেন।
হুম, ধন্যবাদ। তো হোসেন ভাইয়ের কথাটা আপনারা রাখেন বন্ধুরা, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং ভিডিওগুলো দেখেন। আশা করি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।